হ্যালো বন্ধু, আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি আর মুকুন্দ যাচ্ছি কাজী নজরুল ইসলাম মেলা দেখতে চুরুলিয়া গ্রামে। কাজী নজরুল ইসলামের জন্মদিনে তার উপলক্ষে মেলাটাও বসে। মেলাতে প্রবেশ করার পর এখানকে চলে এলাম যে জায়গাতে কাজী নজরুল ইসলামকে সমাধি দেওয়া হয়েছিল। এটা কাজী নজরুল ইসলামের সমাধি ও তার পাশাপাশি রয়েছে প্রমীলা দেবীর সমাধি, কাজী নজরুল ইসলামের স্ত্রী। তার পাশে আরও অনেকের সমাধি রয়েছে যেখানে তোমরা দেখতে পাচ্ছ।
পুরস্কার, মা বোনদের দেখার মতো পুরস্কার। আমার বড্ড বাড়ি ভালো, তিনটে পুরস্কার দিদি ভাই দুটো বেশ বা একটা সন্তান দিবেন। দেখা যাক।
পুরুলিয়া টিমের সাথে আমার দেখা হয়ে গেল, অচিন্ত ডান্স গ্রুপ, যার টিমের সাথে আমি অনেক কাজ করেছি। আর ঋষি এখানে আছে যে টিমের এক নম্বর আর্টিস্ট পোস্তলাটা সং, ও আরও অনেকে পুরুলিয়া সং আছে।
গাইস, আমাদের 7 তারিখে শুটিং আছে। মুকুন্দকে অত রিকোয়েস্ট করছি, এরা বলছে যাবো নাই। ইয়ার ব্যবস্থা কি করা যায় তোমরা কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? সে কুন্দনের গান আছে, ঠিক আছে? কি বলে মুকুল এর আগেও করেছে, না করা হয়নি। এবার এর সাথে কি করা যায় গাইস জানাবেন কমেন্টে।
আজ আমি ও আমার ডান্সার মুকুন্দ, আমার স্টুডেন্ট, আজকে আমরা দুজনাতে মেলা দেখলাম। তার পাশাপাশি আরও আমার পরিবারের কিছু জনের সাথে দেখা হয়ে গেল। কিছুক্ষণ পর আমার একটা বন্ধুর সাথে দেখা, তিনি বৃষ্টির কারণে মেলাটা পুরো ফাঁকা হয়ে গেছে। তো এখন বাজে 12:30 প্রায়। তো এবার আমরা বাড়ির দিকে যাবো। তো টাটা বন্ধু।